গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো এখন আমার মা কথা বলতে পারছে না, কারণ গলা বসে গেছে, ভয়েস বেরাচ্ছে না গলা দিয়ে। ওই যে আমরা কাল রাত্রিবেলা বাজার করতে গেছিলাম, ওইখানে সে বাজার রয়েছে, আমি গিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। আর যখন কিউটি পাই আমাদের বাড়ি এসছে, ও কিউটি পাই খালি কামড়ায় মানুষকে। দেখবা দেখবা, দাঁড়াও। বুনু বুনু আমার কোলে আছে সোনা বুনু, আছো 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 না বুনু, I I I, এ দেখো হাত ধরেছি তো কামড়াবে। উমা গো, দেখো কামড়ে দিয়েছে। কালকে তো এখানে লাল করে দিয়েছে। লিপস্টিক পরবে এখন, পাপ করছে। তো এই যে এখানে আমরা এনেছি হচ্ছে গিয়ে আম পাতা, সকালবেলা মামা বাড়ি থেকে নিয়ে এসেছি। এখানে রয়েছে ফুল, এখানে রয়েছে জবা ফুলের মালা, এখানে রয়েছে গাঁদা ফুলের মালা, এখানে রয়েছে ওই যে চেলি সিঁদুর, আবার কি সব লাগে না, এটা কি কি জানি, পঞ্চগুড়ি নাকি? হ্যাঁ পঞ্চগুড়ি। এইটা কি আমি চিনি না এত কিছু। এগুলো লাগবে, একটা গামছা লাগবে, এখানে ঘি আছে, এখানে আরো কত কি আছে, এখানে মধু, তারপরে এটা কি বলে মা, এটা
চাঁদমালা,
চাঁদমালা, তারপরে কর্পূর, এটা কি ধান আর ওই পাঁচ ফোড়ন নাকি
না না, এটা পঞ্চশস্য,
পঞ্চশস্যে, যাই হোক। তারপরে শাক আলু, শশা, এখানে রয়েছে লেবু, এখানে রয়েছে তরমুজ, এখানে রয়েছে কলা, আর এখানে রয়েছে ঘট। তো আমরা এইসব বাজার করে নিয়ে এসেছি, ধূপকাঠি, দেশলাই, আর একটা সোনা রূপো লাগবে, তো রূপা রূপো হয়ে গেছে এখানে, আর সোনাটা মায়ের কাছে রয়েছে। তো এই হচ্ছে বাজার। চলো এখন মা মামিকে ডাকতে যাচ্ছে ওপরে। টাটা টাটা টাটা, হ্যাঁ যাও। আর পেস্তা এসে গেছে মাকে দেখতে, কেমন লাগছে পেস্তা? সকাল সকাল এখন মামি মাকে চা খেতে দিচ্ছে গলা ঠিক করার জন্য। হ্যাঁ চা খেলে গলা ঠিক হয়ে যাবে, খাও। আর আমি এখন ছাতু খাবো, ছাতু।
কি ব্যথা, কথা বলতে বেরোচ্ছে না, গলা দিয়ে স্বর বন্ধ হয়ে গেছে।
সাদা শাড়িটা পরেছিলাম, কি গরম লাগছে দিতে পারছি না, হলুদ শাড়িটা পরেছি।
কেউ শুনতে পেরেছো নাকি আমি বলে দেবো? সাদা শাড়িটা পরেছিল, এখন হলুদ শাড়িটা পরেছে, গরম লাগছিল তাই।
এত ঘেমে গেছিলাম তো আর সহ্য করতে পারছি না।
হ্যাঁ, আজকে বহুত গরম পড়েছে, পাখা ছাড়া থাক আমার তো মাথা গরম হয়ে যাচ্ছে পাখা ছাড়া থাকতে থাকতে। মায়ের কুচি ঠিক করছিলাম, গরমে মাথা গরম হয়ে যাচ্ছিল আমার। তো আমরা এখন জমিতে চলে এসেছি, এখন পুজো হবে। ব্রাহ্মণকে ফোন করেছি, উনি আসবে, তো উনি আসুক তারপর দেখা হবে।
আর কোন দিক পুজো করবো এখনো পর্যন্ত জানি না, তাই সব জিনিসপত্র বের করে রাখি। এবার উনি আসুক, যে ব্রাহ্মণ যে দাদা আসবে আসুক, কোন দিক পুজো করবো কি করে বুঝবো আমি? আর গলা দিয়ে আমার সবারই বেরোচ্ছে।
গলা পূর্ব পশ্চিম দিক বোঝা যাচ্ছে না, নতুন জায়গা তো ওই জন্য।
আর আজকে আমাদের কনি, আমি আর মাতে এসেছি চারজন, আর দাদা আসছে।
মাতে নিচে নামছে না আজকে, ওর নোংরাতে বহুত ঘেন্না লাগে।
রোদ্দুরে রাখো কনি,
আসো বাবা, বাবা রোদ লাগবে, চলে আসো।
চলে আয়।
পরিষ্কার করা বুনু, আসো আসো। তো দেখো এখানে এখন পুরোহিত মশাই চলে এসেছে, আর এখানে ফার্স্টে একটা বড় গর্ত খুঁড়েছে আর ওর মধ্যে পঞ্চগুড়িটাকে দিয়ে দিয়েছে। তারপরে এখানে ঘট বসিয়েছে, তারপরে আম পাতা, কলা আর এখানে চেলিটাকে দিয়ে দিচ্ছে। তারপরে এর ওপরে দেবে হচ্ছে গিয়ে একটা জবা ফুলের মালা, যেটা আমি কাল রাতেবেলা কিনে নিয়ে এসেছিলাম, সকালবেলা কত সুন্দর ফুটে গেছে। এই যে এবার ঘরটাকে না খুব সুন্দর লাগছিল দেখতে, জানো তো, আমার তো খুব সুন্দর লেগেছে। তারপরে এখানে পুজোও শুরু হয়ে গেছে। আমার মায়ের তিনটে ইটের ওপর সিঁদুর দিয়ে দিচ্ছিল, সিঁদুর দিয়ে তারপরে আবার চলে গেছিলো। তারপরে পুরোহিত মশাই পুজো করছিলো, আমরা বসে বসে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল দেখতে। তোমরাও দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। তারপরে এখানে আমার মা একটা সাদা ফুল আর একটা ফুল দিয়ে ইটের ওপর দিয়ে দিল। আর ততক্ষণে মামাও চলে এসেছে। মামার মেন কারণটা আসার ছিল হচ্ছে কি এই তিনটে ইট ওই যে গর্তটার মধ্যে গাঁথনি করতে হবে, আজকে তো গাঁথনি করতে হয়। আর মা এখানে অঞ্জলি দিতেও বসে গেছে।
শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজং পীত বাসসম প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং স্মরে ধরিম। মাধব মাধববাচী মাধব মাধব হৃদি সরন্তি স্বাধব সর্বে সর্বকার্যেষু নমস্রী মাধব।
আর দেখো তোমাদেরকে বললাম যে মামার মেন কারণটা এখানে আসা হচ্ছে কি, এই গর্তটার মধ্যে তিনটে ইট গাঁথবে, তো ওটাই মামা এখন করছে। সিমেন্ট বালি মেখে এখানে এখন ওই তিনটে ইটকে গাঁথনি করছে। আমাদের পুজোও হয়ে গেছে, তাই মা এখন সব কিছু ওখানে গুছিয়ে নিচ্ছে আর ইট গাঁথা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো চলো আবার তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে। আর আমরা বাড়ি এসে এখানে এখন রঙও ঢেলে নিয়েছি, যেহেতু আজকে দোল পূর্ণিমা ছিল, তো সেই জন্য দেখো মামি রঙটা ঢেলেছে। আর এখানে মা রঙটা নিয়ে এখন ফটো তুলছিল। তারপরে মামি আর মা মাথায় গাঁদা ফুল লাগাচ্ছিল, মা খোপাতে লাগিয়েছে আর মামি চুল খুলে লাগিয়েছে। তো আমি এখানে একটুখানি রিলস ভিডিও শ্যুট করছিলাম রং নিয়ে। তারপরে দেখো সবাই মিলে এখন পিচকারি দিয়ে রং খেলছিলাম। মামি তো শাড়ি পরেই লেগে পড়েছে রং খেলতে, মামি আর ড্রেস চেঞ্জ করার টাইম পাইনি। তো এই দেখো সবাই মিলে এখন আমরা কত এনজয় করছি। তোমরাও কে কীরকমভাবে এনজয় করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর সবার হোলি ভালো কাটুক এটাই বলবো। এখন আমি আর আমার বোনু কাড়াকাড়ি লাগিয়ে দিয়েছি পিচকারি নিয়ে, বলছে আমাকে দে, ওকে ভেজাবো, আমাকে দে। তো চলো দেখতে থাকো।
হ্যাপি হোলি মা, তুমি না রং মেখেছিলে আমাদের বাড়ি গিয়ে।
মালা আন্না আন্না মালা আন্না,
তুমি একটু মাখিয়ে দাও আমাকে।
দাঁড়াও। ও মা, ও মা,
ওলে আমার সোনা, ঠিক আছে ঠিক আছে
বাহাতে না, বাহাতে না, ডান না।
ও বুনু, তুমি কি আমাকে চিনতে পারছো না?
আমার মা কই?
বুনু,
মা তুমি রং খেলবা?
বাবা, তুমি খাবা, তুমি খাবা। বলে আমাকে এখন কি নিয়েছে? অদি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
না, হ্যাপি হোলি করে দিচ্ছি।